বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ধরনের ফটোসগুলো দেখলেন, এই ধরনের ফটোসগুলো যদি আপনারা এডিটিং করতে চান তাহলে আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের ফটোসগুলো আপনারা কীভাবে এডিটিং করবেন, যেটি সিম্পল প্রসেসে। আরেকটা কথা বলি আপনাদেরকে, এই ধরনের ব্যাকগ্রাউন্ডসগুলো আপনারা কোথায় পাবেন? আমার টেলিগ্রামে চলে আসেন, আমি টেলিগ্রামে কিন্তু আপনাদেরকে এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো প্রোভাইড করে দেবো। ওখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা ইজিভাবে ডাউনলোড করে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা চলুন Remini থেকে আপনারা এই ধরনের ফটোসগুলো কীভাবে এডিটিং করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো Remini থেকে এই ধরনের ফটোসকে এডিটিং করার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে Remini অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। অ্যান্ড ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা সিম্পল ফটোসকে এখানে আমি ডাইরেক্টলি ক্লিক করে নিলাম ইনহ্যান্স করার জন্য। তো আপনি তো বলবেন যে ভাই Remini enhance করছেন কেন? অর্থাৎ ইনহ্যান্স করার একটা কারণ আছে, সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে? তো এই যে ফটোসটা আমি ইনহ্যান্স করে নিলাম, অ্যান্ড ইনহ্যান্স করে নেওয়ার পর এখান থেকে ফটোসটা আমি কী করবো, ডাইরেক্টলি ফটোসটা এখানে সেভ করে নিলাম। অ্যান্ড আপনার যে Reminiর কাজ সেটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেল। এবার আপনি কি করবেন, এখান থেকে আপনি ডাইরেক্ট চলে আসবেন পিক্স আর্ট এর মধ্যে, ঠিক আছে? পিক্স আর্ট এর অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর এখান থেকে আপনারা এডিট অ্যান্ড ফটোতে ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো কথা বললাম, যে ব্যাকগ্রাউন্ডগুলো আমার টেলিগ্রামে রয়েছে ওই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা ডাউনলোড করে নেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এবার ডাইরেক্ট চলে আসেন এই পিক্স আর্টের মধ্যে, এই ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা অ্যাড করে নেবেন। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা ফুললি এখানে অ্যাড হয়ে গেছে। তো সর্বপ্রথম ফার্স্ট অফ অল কাজ হলো আপনার এফেক্টে ক্লিক করতে হবে। অ্যান্ড এফেক্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো টুলস রয়েছে, রিসেন্ট, সিম্পল, এফেক্টস। তো আপনাকে সিধা এফেক্টসে ক্লিক করতে হবে। তারপর এইচডিআর ওয়ান রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিয়ে এগুলো কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। ব্লারকে একটু মাইনাস করে দেন, আনসার্পটাকে একটু মাইনাস করে দেন, স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দেন, অ্যান্ড ফ্যাটটাকে একটু মাইনাস করে দেন। অ্যান্ড ফাইনালি কিন্তু আপনার ফটোসটা এখানে ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল আপনার ব্যাকগ্রাউন্ডটি। এবার আপনার কি করতে হবে, এবার আপনাকে আপনার অবজেক্টের ফটোসটাকে এখানে অ্যাড করতে হবে, যে ফটোসটা আমি এক্ষুনি আপনাদেরকে Remini থেকে ইনহ্যান্স করে দেখালাম। তো দেন সিম্পল আমি কিন্তু ফটোসটা এখানে ক্লিক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই ফটোসটা আপনি কী করবেন, নর্মালি কিন্তু এখানে আবার রিমুভ বিজিতে ক্লিক করে আপনার ফটোসের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা পুরোপুরিভাবে রিমুভ করে নিন, ঠিক আছে? তো এখানে আমি কিন্তু রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে নিয়েছি অ্যান্ড আমার ফটোসটা কিন্তু এখানে ফাইনালি চলে এসেছে, ঠিক আছে? এবার কি করবেন, এখানে যে ফটোসটা আপনি এখান থেকে আপনার ফটোসটা অ্যাডজাস্ট করে নেন, ঠিক আছে? আপনার যে ফটোসটা সেটা আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেন। অ্যান্ড ফাইনালি কিন্তু আমার যে ফটোসটা সেট এটা কিন্তু এখানে ফুললি অ্যাডজাস্ট হয়ে গেছে। অ্যান্ড অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে এবার আপনি কী করবেন, এখানে আপনি রাইট করে দেবেন। অ্যান্ড রাইট করে দেওয়ার পরে এখানে এবার কী করবেন, আপনি আপনার ফটোসের যে মানে যে ফটোসটা আপনি এক্ষুনি সেট মানে যে ফটোসটা অ্যাড করলেন সেই ফটোসটা একটু অ্যাডজাস্টমেন্টগুলো একটু ইয়ে করে নেন, মানে ব্রাইটনেস বাগেরা, কন্ট্রাস্ট বাগেরা যেগুলো আপনার ফটোসে অ্যাপ্লাই করার প্রয়োজন হবে সেটা আপনি এখান থেকে অ্যাপ্লাই করে নেবেন। স্যাচুরেশনটাকে আপনি একটু ইনক্রিজ করে দেবেন। অ্যান্ড এখানে কিন্তু আপনার ফাইনালি কাজ কমপ্লিট কমপ্লিট হতে চলেছে। এবার আপনি কী করবেন, এখানে আপনি রাইট করে দেবেন। অ্যান্ড রাইট করার পর আবার আপনি চলে আসবেন ইফেক্ট ইফেক্ট অপশানের মধ্যে, ঠিক আছে? এবং ইফেক্ট আসার পরে এখানে এফেক্টস এসে আবার আপনি এইচডিআরে ক্লিক করে দেবেন। এবার এটা আপনার যেটা আছে সেটাই থাকবে, এটা আপনি কোনো ছেড়খানি করবেন না। তো এবার আপনি কি করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু একটা এরেজের আইকন রয়েছে, আপনি ডাইরেক্টলি এরেজের আইকন ক্লিক করে দেন। এবং নিচের দিকে খেয়াল করেন অনেকগুলো টুলস খুলে গেছে, person, face, clouds, sky, head.
তো আপনি কী করবেন, এখানে যে ক্লটস রয়েছে ক্লট আপনি ক্লিক করে দেন। ক্লটে ক্লিক করলে কী হবে, আপনার যে ইফেক্টটা আপনার অনলি আপনার ড্রেস আপের ওপরে পড়বে এবং আপনার যদি কোনো এই যে ইফেক্টটা যদি আপনার কোনো অবজেক্ট মানে আপনার যে শরীরের মধ্যে বা কোনো ফেসের মধ্যে যদি পড়ে থাকে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতে একটু পড়েছে। তো সেই ক্ষেত্রে এবার আপনি কী করবেন, এখানে এরেজার আইকন আছে, ইরেজার আইকন আপনি ক্লিক করে এটাকে আপনি ইরেজ করে নেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখানে আমার ফুললি কাজ কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আপনার যে কাজটা পুরোপুরি এখান থেকে কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু আপনার কোনো রকম কাজ রইলো না। এবার আপনি কী করবেন, ডাইরেক্টলি ফটোসটা এখান থেকে আপনারা ডাউনলোড আইকনে ক্লিক করে সেভ করে নেন। এবং এই ফটোসটা দেখেন, আমি আপনাদেরকে গ্যালারি থেকে দেখাই এই ফটোসের লুকটা কেমন বদলে গেছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। দেখেন দেখেন এই ফটোসের লুকটা দেখেন অনেকটাই ডিফারেন্ট হয়ে গেছে, অনেকটাই লুকটা পরিবর্তন হয়ে গেছে, যেটা আপনারা এইভাবে ইজি প্রসেসে আপনারা পারবেন এই ধরনের ফটোসগুলো এডিটিং করতে খুব সিম্পলভাবে। তো আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাবেন, তো ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে গিয়ে আপনারা এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নিতে পারেন। নয়তো আপনাদের যদি মনে হয় যে যেই ধরনের ব্যাকগ্রাউন্ড আপনারা চাইছেন আমাকে বলবেন, আমি ওই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো আপনাকে এই ধরনের এডিটিং করে দেবো। আরেকটা কথা বলি, আপনাদের যদি এই ধরনের ব্যাকগ্রাউন্ড এডিটিং করতে চান আমাকে ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি আপনাদেরকে এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো বানিয়ে দেখাবো কীভাবে এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা বানাবেন। তো এই ছিল আজকের প্রসেস। প্রসেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি এখানেই এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।